রামাজানের রোজার মাধ্যমে তাকুয়া অর্জন করো আল্লাহর ভয় রোজার দ্বারা অটো ভয় অন্তরে জমা হয় ইফতারির আধা ঘন্টা সময় বাকি সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দশজন আর প্লেটের ইফতারি দেইখা মনে মনে কয় তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসার ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন একদিন আমার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে জবাব দিতে হবে পালাবার কোনো সুযোগ আমার হবে না এই ভয়টা অন্তরে জমা করিয়া যেই বান্দা চলবে ওই বান্দা এনতে আগে জান্নাতের চেহারাটা দেখাই মরণের বিছানায় যাবে আল্লাহর প্রতি ভয় এই ভয়ের নাম তাকোয়া আর এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্য একমাত্র পন্থাই হলো ওলামায় আহলে হকের নজর আল্লাহর প্রিয় গোলাম যারা তাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে চলে আসবে আর আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে ওই মানুষটা নিজের গুণা থেকে বাঁচানোটা বড় সহজ হয়ে যাবে আল্লাহর আদালতে ভয় দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে যদি কেউ জমা করে ওই বান্দা দোকানদারি করলেও কোনোদিন কাস্টমারের ধোকা দিবে না ভয় ভয় অন্তরে থাকলে স্কুলে পড়লেও সে না অন্তরে যদি জমা হয়ে যায় ওই বান্দা চাকরির সিঁড়িতে গিয়াও নামা সারবে না আর এই ভয়টা অন্তরে জমা করার বড় একটা মাধ্যম হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো ই আইউ আমানু কুতিবা আলাই কু মুসরিয়া মুকামা কুতিবা আললা আল্লাদি নামং কগলি কুমলা আল্লাহ কুন্ন্তত্তপু। রামাজানের রোজার মাধ্যমে তাকুমা অর্জন করো আল্লাহর ভয়। রোজার দ্বারা অটো ভয়ন্তরে জমা হয়। এফতারিির আদা ঘন্টা সময় বাকি সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দেখা মনে মনে তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসা আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া কার রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আসেই কোরআন হাদিসের হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য রাহমতের নবী আমার শুধুই রোজা রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমন কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বয়ে যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাগ ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল বাইরে আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাইকা কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটার দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইখে দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছ কিনা বলে হাঁ হয়ে গেছে বলছিল ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা এলাকায় যাও বাজারে ঘুরে ঘুরে করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটিযুক্ত কাপড় নিছো টাকা ফেরত নাও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরোটাই নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে দিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয় অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না রে নবীর আশেক খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রদি আল্লাহ যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখি। একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কয় কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমর যদি খবর পায় তোর দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই কই মেটা ডাক দিয়া কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবেন এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিমিন অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা ওমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে দিছিল ওই মেয়ের ঔরসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এবনে আব্দুল আজিজ আল্লা ভোখের সামনে তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা না রে বাবা কিসের কারণে বলো কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিস রে বাবা জানো কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ সারছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুশ্মন ওই স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবি আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই